আল্লাহকে, আল্লাহর পরিচয় কি?
আল্লাহকে, আল্লাহর পরিচয় কি?
আল্লাহর পরিচয় তো জানি না।
আল্লাহর পরিচয় তো জানি না।
রব যেরকম জানি না, শুধু বলি আল্লাহ রব।
রব যেরকম জানি না, শুধু বলি আল্লাহ রব।
যে আল্লাহকে রব বইলা স্বীকার করে, আল্লাহ ডাকার পরে ও নিজের জায়গায় স্থির থাকে তো থাকে কি করা?
যে আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহ ডাকার পরে ও নিজের জায়গায় স্থির থাকে তো থাকে কি করে?
প্রধান উপদেষ্টা যদি কাউকে ফোন দিল আর বলল আসো,
প্রধান উপদেষ্টা যদি কাউকে ফোন দিল আর বলল আসো,
তাহলে তো ও খুলনার থেকে হেলিকপ্টার ভাড়া করবে।
তো খুলনার থেকে হেলিকপ্টার ভাড়া করবে।
ও বলবে এক্ষুনি পচি, রাতের কথা সকালে মিটায় না দেয়।
ও বলবে এক্ষুনি পচি, কথা সকালে মিটায় না দেয়।
আমাদের আরবিতে আছে কালামুল লাইলি ইয়ামহুহুন নাহারু,
আমাদের আরবিতে আছে কালামুল লাইলি ইয়ামহুহুন নাহারু,
রাতের কথা দিন মিটায় না দেয়।
রাতের কথা দিন মিটায় না দেয়, রাত থাকা থাকতে থাকতেই চলো, নাহলে সকালে ভুলে গেলে,
রাত থাকা থাকতে থাকতেই চলো, নাইলে সকালে ভুলে গেলে, ফোনের কথা যদি মনে না থাকলো, ঢুকতেই না দিল, ও তো এখান থেকে হেলিকপ্টার ভাড়া করবে না, করবে না?
ফোনের কথা যদি মনে না থাকলো, ঢুকতেই না দিল, হেলিকপ্টার ভাড়া করবে না, করবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আর আল্লাহ ডাকে আসবে না, আর আল্লাহকে মানে কি?
আল্লাহ ডাকে আসবে না, আর আল্লাহকে মানে কি?
রব।
রব।
আল্লাহকে যে রব মানে, ও আজানের ডাক শুনে না আসে কি করে?
আল্লাহকে যে রব মানে, আজানের ডাক শুনে না আসে কি করে?
তাহলে তো বোঝা গেল ও রব বোঝে নাই।
তাহলে তো বোঝা গেল রব বোঝে নাই।
আর যখন রব বোঝে নাই তো আল্লাহও চিনে নাই।
রব বোঝে নাই তো আল্লাহও চিনে নাই।
আর আল্লাহ চিনবে কোত্থেকে?
আর আল্লাহ চিনবে কোত্থেকে?
একজনও তো এখানে নাই, হুজুররা ছাড়া।
একজনও তো এখানে নাই হুজুররা ছাড়া।
যে নিরানব্বই নামের অর্থ আজ পর্যন্ত একবার নিবিড়ভাবে দেখছে, বলুক একজন হাত উঠে আমি দেখছি,
নিরানব্বই নামের অর্থ আজ পর্যন্ত একবার নিবিড় ভাবে দেখছে। বলুক একজন হাত উঠে আমি দেখছি,
নিবিড়ভাবে তো কেউ দেখে নাই।
নিবিড় ভাবে তো কেউ দেখে নাই।
দাড়ি তো পাইকা গেল,
দাড়ি তো পাইকা গেল,
কবর তো কাছায়া গেল,
কবর তো কাছায় গেল,
চিল্লা দিতে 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 দাগ লাগায় ফেললো।
চিল্লা দিতে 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 দাগ লাগায় ফেললো।
প্রতি বৎসর চারি মাস দিতে দিতে নিতে দিতে পুরো জেলার ভিতরে নিজেকে পপুলার করে ফেললো
বৎসর চার মাস দিতে দিতে নিতে দিতে পুরো চিলার ভিতরে নিজেকে পপুলার করে ফেললো
যে এই কয়জনই এই মার্কাজে প্রতি বৎসর চারি মাস দেয়।
যে এই কয়জনই এই মার্কাজে প্রতি বৎসর চার মাস দেয়।
ওরে জিজ্ঞেস করেন ও নিরানব্বই নামের অর্থ কোনোদিন নিবিড়ভাবে দেখছে কিনা।
ওরে জিজ্ঞেস করে নিরানব্বই নামের অর্থ কোনোদিন নিবিড়ভাবে দেখছে কিনা।
রাগ হয় না, পায়ে হাত রাখে।
রাগ হয় না, পায়ে হাত রাখে।
তো আল্লাহ চিনবে কোত্থেকা?
তো আল্লাহ চিনবে কোত্থেকে?
আর আল্লাহ যদি না চিনে তো রব চিনবে কোত্থেকা?
আল্লাহ যদি না চিনে তো রব চিনবে কোত্থেকে?
এই জন্যই কথা ছিল যে আজকে কোয়ান্টিটি আছে,
এই জন্যই কথা ছিল যে আজকে কোয়ান্টিটি আছে,
মাদারেসের অভাব নাই, মক্তবের অভাব নাই, মসজিদের অভাব নাই, দাড়ি টুপির অভাব নাই, পীরের অভাব নাই, মুফতির অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই,
মাদারেসের অভাব নাই, মক্তবের অভাব, মসজিদের অভাব, দাড়ি টুপির অভাব নাই, পীরের অভাব নাই, মুফতির অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই,
মুসলমানের অভাব নাই।
মুসলমানের অভাব নাই।
জানেন ইসরায়েলে কয়টা মসজিদ আছে?
জানেন ইসরায়েলে কয়টা মসজিদ আছে?
এটাও তো জানেন না।
এটাও তো জানেন না।
ইসরায়েলে সাতশো মসজিদ আছে, সাতশো।
ইসরায়েলে সাতশো মসজিদ আছে, সাতশো।
কত
কত
জানেন? কত মুসলমান ইসরায়েলে বাস করে?
জানেন? কত মুসলমান ইসরায়েলে বাস করে?
পনেরো লক্ষ মুসলমান ইসরায়েলে বাস করে।
পনেরো লক্ষ মুসলমান ইসরায়েলে বাস করে।
চারটা তাবলিগের মার্কাজ আছে ইসরায়েলে।
চারটা তাবলীগের মার্কাজ আছে ইসরায়েলে।
কয়টা?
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 চারটা।
চারটা।
এমন কোন দেশ তো দেখলাম না যেখানে মুসলমান না আছে।
এমন কোন দেশ তো দেখলাম না যেখানে মুসলমান না আছে,
এমন কোন দেশ তো দেখলাম না।
এমন কোন দেশ তো দেখলাম না।
হ্যাঁ, মসজিদ না থাকতে পারে,
হ্যাঁ, মসজিদ না থাকতে পারে,
ফর্মালিটিকৃত মসজিদ না থাকতে পারে, কিন্তু মুসল্লা আছে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমা হয়।
ফর্মালিটি কিন্তু মসজিদ না থাকতে পারে, কিন্তু মুসল্লা আছে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমা হয়।
এরকম জমিন তো পাইলাম না ঘুরে আমি আজ পর্যন্ত।
এরকম জমিন তো পেলাম না ঘুরে আমি আজ পর্যন্ত।
একশো তিনটা তো দেখা হয়ে গেল, সাত মহাদেশ তো দেখা হইল, এরকম দেশ তো পেলাম না যেখানে মুসলমান না আছে,
একশো তিনটা তো দেখা হয়ে গেল, সাত মহাদেশ তো দেখা হইল, এরকম দেশ তো পেলাম না যেখানে মুসলমান না আছে,
যেখানে সেজদা না হয়।
যেখানে সেজদা না হয়।
কোয়ান্টিটি তো আছে, কোয়ালিটি নাই,
কোয়ালিটি নাই,
যার কারণে এই দুরবস্থা।
যার কারণে এই দুরবস্থা।
আসবাব সবার ঘরে আছে কিন্তু সুখ নাই।
সব সবার ঘরে আছে কিন্তু সুখ নাই।
বলেন, খুলনা তো বড় পুরাতন শহর, ঠিক না?
বলেন, খুলনা তো বড় পুরাতন শহর, ঠিক না?
মুসলিম লীগের প্রেসিডেন্টের শহর এটা।
মুসলিম লীগের প্রেসিডেন্টের শহর এটা।
সবুর খানকে চিনেন?
সবুর খানকে চিনেন?
সর্বপ্রথম মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন।
সর্বপ্রথম মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন।
আছে মনে হয় বাড়িটা এখনো, ঠিক না?
আছে মনে হয় বাড়িটা এখনো, ঠিক না?
না নাই?
না নাই, ভেঙে ফেলছেন?
ভেঙ্গা ফেলছেন? সবচেয়ে পুরান শহর।
পুরান শহর।
সুখের প্রসাধনী কার ঘরে না আছে বলেন?
কার ঘরে না আছে বলেন?
প্রত্যেকটা ঘরে তো সুখের প্রসাধনী আছে,
ঘরে তো সুখের প্রসাধনী আছে,
কিন্তু সুখ কার ঘরে আছে বলেন?
কিন্তু সুখ কার ঘরে আছে বলেন?
সুখ কেন নাই?
সুখ কেন নাই?
শান্তি কেন নাই?
শান্তি কেন নাই?
নিরাপত্তা কেন নাই?
নিরাপত্তা কেন নাই?
অঙ্গীকার তো ছিল, উলাইকা লাহুমুল আমান, সব অঙ্গীকার তো আল্লাহর আমার সাথে, আমাদের সাথে ছিল।
অঙ্গীকার তো ছিল উলাইকা লাহুমুল আমান, সব অঙ্গীকার তো আল্লাহর আমার সাথে, আমাদের সাথে ছিল।
কোরআনে যতগুলো আল্লাহর অঙ্গীকার সবগুলো আমাদের সাথে ছিল।
কোরআনে যতগুলো আল্লাহর অঙ্গীকার সবগুলো আমাদের সাথে ছিল।
কার সাথে ছিল?
কার সাথে ছিল?
কার সাথে?
কার সাথে?
আমাদের সাথে ছিল।
আমাদের সাথে ছিল।
একটাও তো বাস্তবায়ন নেই।
তো বাস্তবায়ন নেই।
অঙ্গীকার কে করছে?
অঙ্গীকার কে করছে?
আল্লাহ করছে, কিন্তু বাস্তবায়ন তো নেই।
আল্লাহ করছে, বাস্তবায়ন তো নেই।
বাস্তবায়ন যদি হইতো তা আপনারা ফিলিস্তিন মিডিয়ায় চিনেন, আমার মতো পায়ে চৈশা চিনেন না।
বাস্তবায়ন যদি হইতো আপনারা ফিলিস্তিন মিডিয়ায় চিনেন, আমার পায়ে চৈশা চিনেন।
আমি তো পনেরো বছর চোদ্দ বছর আগে ফিলিস্তিন চৈশা আসছি।
আমি তো পনেরো বছর চোদ্দ বছর আগে ফিলিস্তিন চষা,
আমার মতো পায়ে চৈশা চিনেন না, আমি তো যোগ বিয়োগ মিলাইতে পারি না।
পায়ে চষা চিনেন না। আমি তো যোগ বিয়োগ মিলাইতে পারি না।
আমি তো ভাবি এই যুদ্ধ দুনিয়ার কোথাও যদি হইতো তো আমি মনকে বুঝাইতাম,
আমি তো ভাবি এই যুদ্ধ দুনিয়ার কোথাও যদি হইতো তো আমি মনকে বুঝাইতাম,
কিন্তু ফিলিস্তিনে মনকে বুঝাইতে পারতেছি না।
কিন্তু ফিলিস্তিনে মনকে বুঝাইতে পারতেছি না।
কেননা যেখানে খলিল শুয়ে আছে, বাবা শুয়ে আছে, বাবা
কেননা যেখানে খলিল শুয়ে আছে, বাবা শুয়ে আছে, বাবা
হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, যিনি শুয়ে আছে,
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি শুয়ে আছে,
কোরআন যাকে মুসলিম জাতির বাবা বলে,
কোরআন যাকে মুসলিম জাতির বাবা বলে,
বাবা বলে বাবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বুঝাইতে চেয়েছিলেন যে আমি তো আশার ছিলাম না, দুনিয়াতে আমি আশার ছিলাম না।
বাবা বলে বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বুঝাইতে চেয়েছিলেন যে আমি তো আশার ছিলাম না, দুনিয়াতে আমি আশার ছিলাম না।
আর যুক্তি এটাই বলে, সৃষ্টির সর্দার কেন এই পচা মাটি পাড়াবে?
আর যুক্তি এটাই বলে, সৃষ্টির সর্দার কেন এই পচা মাটি পাড়াবে?
দুনিয়ার মাটি তো পচা, দুনিয়া তো দানিয়া।
দুনিয়ার মাটি তো পচা, দুনিয়া তো দানিয়া।
সৃষ্টির সর্দার
সৃষ্টির সর্দার
যাকে অস্তিত্বের আগে তাকাইলে দেখা যায় আল্লাহর সামনে বসা আছে, মানে হুজুররা মানবে না,
যাকে অস্তিত্বের আগে তাকাইলে দেখা যায় আল্লাহর সামনে বসা আছে। মানে হুজুররা মানবে না,
আবার ইয়াংরা লেখালেখি শুরু করে কিনা এটাও ভয় পাইতেছি।
আবার ইয়াংরা লেখালেখি শুরু করে কিনা এটাও ভয় পাইতেছি।
যাকে সমগ্র সৃষ্টির আগে, অস্তিত্বের আগে তাকাইলে দেখি আল্লাহর সামনে বসা আছে।
যাকে সমগ্র সৃষ্টির আগে, অস্তিত্বের আগে তাকাইলে দেখি আল্লাহর সামনে বসা আছে।
কোরআন দিতেছি, কোরআন সৃষ্টির এক হাজার বৎসর আগে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন।
কোরআন দিতেছি, কোরআন। সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন।
সমগ্র সৃষ্টি
সমগ্র সৃষ্টি
আল্লাহ কসম খায়া বলতেছে, ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহ কসম খায়া বলতেছে, ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
যদি সামনে না থাকতো তো ইন্নাকা বলল কি করে?
যদি সামনে না থাকতো তো ইন্নাকা বলল কি করে?
আরবি গ্রামার তো বলে ইন্নাকা বলল কি করে?
আরবি গ্রামার তো বলে ইন্নাকা বললো কি করে?
ইন্নাহু বলা দরকার ছিল।
ইন্নাহু বলা দরকার ছিল, ছিল কোন রূপে ছিল এটা আমি জানি না, এটা নিয়ে আমার তর্ক বিতর্ক নাই, গ্রামার বলেছিল
ছিল কোন রূপে ছিল এটা আমি জানি না, এটা নিয়ে আমার তর্ক বিতর্ক নাই, কিন্তু গ্রামার বলে ছিল। সৃষ্টির আগে যদি দেখি তো আল্লাহর সামনে বসা,
সৃষ্টির আগে যদি দেখি আল্লাহর সামনে বসা,
আর অস্তিত্বের পরে যদি দেখি তো কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা।
পরে যদি দেখি কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা।
দুনিয়াতে পা রাখার পরে যদি দেখি তো আল্লাহর পাশে বসা।
দুনিয়াতে পা রাখার পরে যদি দেখি তো আল্লাহর পাশে বসা,
প্রথমে ছিল সামনে বসা, এখন কাবা কাউসাইনি আও আদনা।
সামনে বসা, এখন কাবা কাউসাইনি আও আদনা।
উনি কেন জমিনে আসবে?
উনি কেন জমিনে আসবে?
তো উনি বলতেছে আমি আসছি কেন জানো?
বলতেছে আমি আসছি কেন জানো?
আনা সামরাতু দোয়া উ আবি ইব্রাহিম, আমি আব্বার দোয়ার ফল।
আনা সামরাতু দোয়া উ আবি ইব্রাহিম, আমি আব্বার দোয়ার ফল।
আব্বা যদি দোয়া না করতেন তো আমার না আসলো চলতো, আমি তো আব্বার দোয়ার কারণে চলে আসছি।
আব্বা যদি দোয়া না করতেন তো আমার না আসলো চলতো, আব্বার দোয়ার কারণে চলে আসছি।
আব্বা দোয়া করছেন, এটা বিফলে দেই তো দেই কি করা, এই জন্য পচা মাটি পাড়াইতে চলে আসছি।
আব্বা দোয়া করছেন, এটা বিফলে দেই তো দেই কি করা, এই জন্য পচা মাটি পাড়াইতে চলে আসছে।
ওই বাবা যেখানে শোয়া, ফিলিস্তিন, ওয়াদিয়ে ইব্রাহিম কোথায়, ওয়াদিয়ে খলিল কোথায়,
ওই বাবা যেখানে শোয়া, ফিলিস্তিন, ওয়াদিয়ে ইব্রাহিম, ওয়াদিয়ে খলিল কোথায়?
কোথায়? আরে বলেন না কোথায়?
আরে বলেন না কোথায়?
ওয়াদিয়ে মুসা কোথায়?
ওয়াদিয়ে মুসা কোথায়?
সত্তর জন নবীর চিহ্নিত কবর কোথায়?
সত্তর জন নবীর চিহ্নিত কবর কোথায়?
সোয়া আল্লাহ দুটা সেমিনার করছেন নবীদেরকে নিয়ে, একটা আরশের নিচে,
দুটা সেমিনার করছেন নবীদেরকে নিয়ে, একটা আরশের নিচে,
ঈদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওটা ছিল আরশের নিচে।
আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ছিল আরশের নিচে।
আর আরেকটা সেমিনার করছেন বাইতুল মুকাদ্দাস, যেটা ফিলিস্তিনের হেডকোয়ার্টার, ফিলিস্তিনে।
আরেকটা সেমিনার করছেন বাইতুল মুকাদ্দাস, যেটা ফিলিস্তিনের হেডকোয়ার্টার, ফিলিস্তিনে।
ওই জমিনে যুদ্ধ,
ওই জমিনে যুদ্ধ,
ওই জমিনে রক্ত ঝরতেছে এক বৎসর এক মাস চার দিন,
ওই জমিনে রক্ত ঝরতেছে এক বছর এক মাস চার দিন,
ওই জমিনে,
ওই জমিনে,
ওই জমিনে যুদ্ধ হইতেছে।
ওই জমিনে যুদ্ধ হতেছে।
একটু ভাবেন, একটু ভাবেন, তাহলে আমার যোগ বিয়োগ মিলাইতে পারবেন।
একটু ভাবেন, একটু ভাবেন, তাহলে আমার যোগ বিয়োগ মিলাইতে পারবেন।
ওই জমিনে হইতেছে, এই জন্যই তো মনকে মানাইতে পারতেছি না।
জমিনে হইতেছে, এই জন্যই তো মনকে মানাইতে পারতেছি না।
যেখানে খলিল শোয়া, নবীরা তো কবরে জীবিত, খলিল তো সারাদিন বোমের আওয়াজ শুনতেছে,
মানে খলিল শোয়া, নবীরা তো কবরে জীবিত, খলিল তো সারাদিন বোমের আওয়াজ শুনতেছে,
মুসা আলাইহিস সালাম তো সারাদিন বোমের আওয়াজ শুনতেছে।
মুসা আলাইহিস সালাম তো সারাদিন বোমের আওয়াজ শুনতেছে।
যুগ বিয়োগ তো মিলাইতে পারতেছি না।
মিলাইতে পারতেছি না।
আরেকদিকে যদি নিয়ে যাই তো মক্কা মদিনাকে সুরক্ষিত করার জন্য, মক্কা মদিনাওয়ালা তো খলিলের ছেলে, ছেলেই তো বলতেছে আনা সামরাতু দুআ আবি ইব্রাহিম।
আরেকদিকে যদি নিয়ে যাই মক্কা মদিনাকে সুরক্ষিত করার জন্য, মক্কা মদিনাওয়ালা খলিলের ছেলে, ছেলেই তো বলতেছে ইব্রাহিম।
ছেলের জন্য যদি ফেরেশতা নির্ধারিত করা হয় যে মক্কায় ঢুকার আগেই বিতাড়িত করে দিব দাজ্জালকে, তো বর্তমান ইহুদি দাজ্জালের থেকে কম নাকি?
ছেলের জন্য যদি ফেরেশতা নির্ধারিত করা হয় যে মক্কায় ঢুকার আগেই বিতাড়িত করে দিব দাজ্জালকে, তো বর্তমান ইহুদি দাজ্জালের থেকে কম নাকি?
দাজ্জালের থেকে তো কম না।
দাজ্জালের থেকে তো কম না।
আপনি তো দেখেন নাই চোখে, আমি তো চোখে দেখে আসছি।
আপনি তো দেখেন নাই চোখে, আমি তো চোখে দেখে আসছি।
আপনি তো ওই সাইনবোর্ড দেখেন নাই, যেই সাইনবোর্ডে হিব্রু ভাষা, আরবি ভাষা, ইংলিশ ভাষায় লেখা আছে ইস্তাকবিলু রসুল আল আমান,
আপনি তো ওই সাইনবোর্ড দেখেন নাই, যেই সাইনবোর্ডে হিব্রু ভাষা, আরবি ভাষা, ইংলিশ ভাষায় লেখা আছে ইস্তাকবিলু রাসূল আল আমান,
নিরাপত্তার দূতকে স্বাগত জানাও।
নিরাপত্তার দূতকে স্বাগত জানাও।
ইহুদিরা দাজ্জালকে নিরাপত্তার দূত বলে,
ইহুদিরা দাজ্জালকে নিরাপত্তার দূত বলে,
আপনি তো দাজ্জাল বলেন,
আপনি তো দাজ্জাল বলেন,
ইহুদিরা তো বলে রসুলুল আমান, উনি আসলে সারা দুনিয়াতে নিরাপত্তা চলে আসবে।
ইহুদিরা তো বলে রসুলুল আমান, উনি আসলে সারা দুনিয়াতে নিরাপত্তা চলে আসবে।
বড় সাইনবোর্ড তো লেখা আছে,
সাইনবোর্ড তো লেখা আছে।
খলিলের শহরে
খলিলের শহরে
ওই যুদ্ধ,
ওই যুদ্ধ
আবার ওদের হাতে,
আবার ওদের হাতে,
যাদেরকে আল্লাহ নিজে বলতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যাদেরকে আল্লাহ নিজে বলতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
রাগ হয় না, পায়ে হাত রাখি।
না, পায়ে হাত রাখি।
ডেলি তো বত্রিশ বার বলি,
ডেলি তো বত্রিশ বার বলি,
কেউ কেউ তো ইমামের দল্লিন শুনা মসজিদও কাঁপায়।
কেউ কেউ তো ইমামের দলের শুনা মসজিদও কাঁপায়।
আমি বিরোধিতা করতেছি না,
বিরোধিতা করতেছি না,
আপনার বিবেকের পর্দা খুলতে চাইতেছি।
বিবেকের পর্দা খুলতে চাইতেছি।
আপনার ডেলি বত্রিশ বার মসজিদ কাঁপান, ডেলি বত্রিশ বার আমিন বলেন, আপনার দোয়া তো মাথার উপরে ওঠে না।
আপনার বত্রিশ বার মসজিদ কাঁপান, বত্রিশ বার আমিন বলেন, দোয়া তো মাথার উপরে ওঠে না।
যদি উঠতো তাহলে ওদের হাতে কেন আপনি নিষ্পেষিত হইতেন?
যদি উঠতো তাহলে ওদের হাতে কেন আপনি নিষ্পেষিত হইতেন?
আপনি তো ডেলি বত্রিশ বার বলেন আল্লাহ ওদের হাত থেকে আমাকে বাঁচান, মুসলিমকে বাঁচান, উম্মতে মুহাম্মদীকে বাঁচান, আমাদেরকে বাঁচান, ওদের আদর্শ থেকে বাঁচান।
আপনি তো ডেলি বত্রিশ বার বলেন আল্লাহ ওদের হাত থেকে আমাকে বাঁচান, মুসলিমকে বাঁচান, উম্মতে মুহাম্মদীকে বাঁচান, আমাদেরকে বাঁচান, ওদের আদর্শ থেকে বাঁচান।
শুধু আদর্শ, শুধু আদর্শ থেকেই বাঁচানো বলেন আপনি?
শুধু আদর্শ, শুধু আদর্শ থেকেই বাঁচানো বলেন আপনি?
আমি তো বলি শুধু আদর্শ না, ওদের হাত থেকে বাঁচান,
আমি তো বলি শুধু আদর্শ না, ওদের হাত থেকে বাঁচান,
ওদের বিবেক বুদ্ধি থেকে বাঁচান,
ওদের বিবেক বুদ্ধি থেকে বাঁচান,
ওদের চাল থেকে আমাদেরকে বাঁচান, ওদের সবকিছু থেকে আমাদেরকে বাঁচান।
ওদের চাল থেকে আমাদেরকে বাঁচান, ওদের সবকিছু থেকে আমাদেরকে বাঁচান।
কিন্তু আপনার সমাজ তো দিন দিন, যুবকদেরকে দেখেন, যুবতীদেরকে দেখেন, নারীকে দেখেন, পুরুষকে দেখেন, আপনার ঘরের বিয়ে দেখেন, আপনার ঘরের শাদী দেখেন, আপনার ঘরের ঈদ দেখেন, আপনার ঘরের প্রত্যেকটা অনুষ্ঠান দেখেন, সবগুলোর ভিতরেই তো ওদের ছাপ লাগানো আছে।
কিন্তু আপনার সমাজ তো দিন দিন, যুবকদেরকে দেখেন, যুবতীদেরকে দেখেন, নারীকে দেখেন, পুরুষকে দেখেন, আপনার ঘরের বিয়ে দেখেন, আপনার ঘরের শাদী দেখেন, আপনার ঘরের ঈদ দেখেন, আপনার ঘরের প্রত্যেকটা অনুষ্ঠান দেখেন, সবগুলোর ভিতরেই তো ওদের ছাপ লাগানো আছে।
একটা দেখান যেটার ভিতরে ছাপ লাগানো নাই,
একটা দেখান ছাপ লাগানো নাই,
একটা দেখান।
একটা দেখান ওদের হাতে নিষ্পেষিত।
ওদের হাতে নিষ্পেষিত। যাদের ব্যাপারে বত্রিশ বার আবেদন করি, যারা সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, ইহুদিদের হাতে।
যাদের ব্যাপারে বত্রিশ বার আবেদন করি, যারা সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, ইহুদিদের হাতে।
কারণটা কি একটু ভাবেন।
কারণটা কি একটু ভাবেন।
আবার পিছে চলে যেতেছি, কোয়ান্টিটি আছে, quality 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 নাই নাই।
আবার পিছে চলে যেতেছি, কোয়ান্টিটি আছে, quality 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 quality
রাগ হয়ে যাবেন বলবো, মিডিয়ায় চলে যাবে, ঠিক না?
রাগ হয়ে যাবেন বলবো, মিডিয়ায় চলে যাবে, ঠিক না?
কিন্তু ব্যথার থেকে বলতেছি, হুম ব্যথার থেকে বলতেছি।
ব্যথার থেকে বলতেছি, ব্যথার থেকে বলতেছি।
বলেন তো, তাবলিগ বড় না ব্যক্তিত্ব বড়?
বলেন তো তাবলিগ বড় না ব্যক্তিত্ব বড়?
দল বড় না তাবলিগ বড়?
দল বড় না তাবলিগ বড়?
তাবলিগ কার হুকুম?
তাবলিগ কার হুকুম?
কার হুকুম?
কার হুকুম?
বাল্লিগ মা উনসিলা ইলাইক,
বাল্লিগ মা উনসিলা ইলাইক,
ঠিক না?
ঠিক না?
হুম বাল্লিগু আন্নি ওয়ালাও বাল্লিগু আন্নি
বাল্লিগু আন্নি ওয়ালাও বাল্লিগু ইয়ারহামুকুমুল্লাহ।
তাবলিগ বড়
তাবলিগ বড়
না ব্যক্তি বড়?
না ব্যক্তি বড়?
হ্যাঁ, তাহলে তাবলিগের দুই গ্রুপে দ্বন্দ্ব কেন?
হ্যাঁ, তাবলিগের দুই গ্রুপে দ্বন্দ্ব কেন?
দুইজনেরই তো ঊর্ধ্বে উঠা উচিত ছিল।
উঠা উচিত ছিল।
যেখানে তাবলিগ দরকার ব্যক্তি,
ব্যক্তি
ব্যক্তি কি দরকার?
ব্যক্তি কি দরকার?
তাবলিগ দরকার।
তাবলিগ।
তাহলে বোঝা গেল এইখানেও কোয়ালিটি নেই,
বোঝা গেল এইখানেও কোয়ালিটি নেই,
এইখানেও কি নাই, এইখানেও কি নাই, এইখানেও কি নাই, কোয়ালিটি নেই।
এইখানেও কি নাই, এইখানেও কি নাই, এইখানেও কি নাই, কোয়ালিটি নেই।
তাবলিগ দেখা উচিত, কোনো গ্রুপ দেখা উচিত না।
দেখা উচিত, গ্রুপ দেখা উচিত না।
আমার মতে যান নেটে চলে যেতেছে, যায় যাক, বলে দিলাম কি হবে এটা দেখা যাবে পরে।
আমার মতে যার নেটে চলে যেতেছে যায় যাক, বলে দিলাম কি হবে এটা দেখা যাবে পরে।
কেননা সত্য তো এটাই, আমি কারো খাইও না পড়িও না, চাকরিও করি না, আর এটা করেও খেতে হবে না, ব্যবস্থা আছে।
সত্য তো এটাই, আমি কারো খাইও না পড়িও না, চাকরিও করি না, এটা করেও খেতে হবে না, ব্যবস্থা আছে।
নেটে পাবেন আমার জীবনটা কিরম হয়ে গেছে, নেটে চলে আসছে, আমি তো বলে বেড়াই আমার জীবনটা পাখির মতো হয়ে গেছে, যেদিকে যাই ওদিকেই চলে, আল্লাহ চালায়া দেয়।
নেটে পাবেন আমার জীবনটা কিরম হয়ে গেছে, নেটে চলে আসছে, আমি তো বলে বেড়াই আমার জীবনটা পাখির মতো হয়ে গেছে, যেদিকে যাই ওদিকেই চলে, আল্লাহ চালায়া দেয়।
হ্যাঁ হ্যাঁ এটা মালিকের এহসান মনে হয়, খাস কোনো এহসান হবে আমার উপরে।
হ্যাঁ হ্যাঁ, মালিকের এহসান মনে হয়, খাস কোন এহসান হবে আমার উপরে।
তাইলে বোঝা গেল কোথাও কোয়ালিটি নাই।
কোয়ালিটি নাই।
হুজুররা রাগ হয় না, পায়ে হাত রাখি।
হুজুররা রাগ হয় না, পায়ে হাত রাখি।
হুম, আমরা সবাই বলি আমরা হক, ঠিক না?
আমরা সবাই বলি আমরা হক, ঠিক না?
তো হকের ভিতরে কোনোদিন কেউ বিভেদ দেখছে?
হকের ভিতরে কোনোদিন কেউ বিভেদ দেখছে?
বলেন, হকের ভিতরে কেউ কোনোদিন বিভেদ দেখছে?
বলেন, হকের ভিতরে কেউ কোনোদিন বিভেদ দেখছে?
হ্যাঁ, তাহলে হক আলাদা এতটি দল হবে কেন?
এতটি দল হবে কেন?
তাহলে বোঝা গেল আমার ছোটবেলার পড়াই সত্য।
তাহলে বোঝা গেল আমার ছোটবেলার পড়াই সত্য।
আমি ছোটবেলা পড়ছিলাম যে হুব্বুন নফসি সাবাবুল ইখতিলাফ, নিজেকে কিছু বাবাই মতানৈক্যের প্রধান কারণ।
আমি ছোটবেলা পড়ছিলাম হুব্বুন নফসি সাবাবুল ইখতিলাফ, নিজেকে কিছু বাবাই মতানৈক্যের প্রধান কারণ।
নিজেকে কিছু বাবা, এটাই মতানৈক্যের প্রধান কারণ, নিজেকে কিছু ভাবা।
নিজেকে কিছু বাবা এটাই মতানৈক্যের প্রধান কারণ। নিজেকে কিছু
যাক, আমার আলোচ্য বিষয় এটা না, বুঝাইতে চাইতেছিলাম যেটা, যে আজকে কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নাই।
আলোচ্য বিষয় এটা না, বুঝাইতে চাইতেছিলাম যে আজকে কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নাই, শেষ জায়গায় চলে আসছি।
শেষ জায়গায় চলে আসছি। খোদার কসম, রসুলের সুন্নাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মুসলিম সমাজে আজকে যতটুকু ঘৃণিত, যতটুকু অবহেলিত, যতটুকু দীক্ষিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, যতটুকু নিকৃষ্ট,
খোদার কসম, রসুলের সুন্নাত, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মুসলিম সমাজে আজকে যতটুকু ঘৃণিত, যতটুকু অবহেলিত, যতটুকু দীক্ষিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, যতটুকু নিকৃষ্ট,
মনে হয় অতীতে কোনোদিন এরকম ছিল না।
মনে হয় অতীতে কোনোদিন এরকম ছিল না।
আজকে আমাদের সমাজই রসুলের আদর্শ দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত।
আমাদের সমাজই রসুলের আদর্শ বিক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত।
মোহাম্মদুর রসুলুল্লাহ, অথচ যিনি উম্মতকে যায় আরশে বলেন নাই,
মুহাম্মদুর রাসূলুল্লাহ, অথচ যিনি উম্মতকে যায় আরশে বলেন নাই,
আরশে যায় উম্মত বলেন নাই।
আরশে যায় উম্মত বলেন নাই।
আরশ মোতালা করলে আপনি, আরশ যদি আপনি পড়েন সহিভাবে, সঠিকভাবে, তা আপনি বুঝবেন ওইখানে যাওয়ার পরে তো অস্তিত্বহীনই হইয়া যাওয়ার কথা ছিল।
আরশ মোতালা করলে আপনি, আরশ যদি আপনি পড়েন সহিভাবে, সঠিকভাবে, আপনি বুঝবেন ওইখানে যাওয়ার পরে তো অস্তিত্বহীনই হইয়া যাওয়ার কথা ছিল।
বুঝলাম অস্তিত্ব ছিল তো ছিল, কিন্তু সবকিছু হারায়া যাওয়ার কথা ছিল।
বুঝলাম অস্তিত্ব ছিল তো ছিল, কিছু হারায়া যাওয়ার কথা ছিল,
কিন্তু সব তো হারাইছেন, কিন্তু উম্মত তো হারান নাই।
সব তো হারাইছেন, উম্মত তো হারান নাই।
আল্লাহ সালাম দিতে দেরি, চিৎকার দিয়ে তো বলতে দেরি করেন নাই, উম্মতকে দিবেন না?
আল্লাহ সালাম দিতে দেরি, চিৎকার দিয়ে তো বলতে দেরি করেন না, উম্মতকে দিবেন না,
উম্মতের জন্য তো হাত পাততে দেরি করেন নাই।
উম্মতের জন্য হাত পাততে দেরি করেন নাই।
আল্লাহ তো সালাম বন্ধুকে দিছিল, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুকে দিছিল, আসসালামু আলাইকা আইয়ুহান নবী রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আত্তাহিয়াতের ভিতরে যেটা পড়েন, আল্লাহ তো শুধু বন্ধুকে সালাম দিছিল।
আত্তাহিয়াতের ভিতরে যেটা পড়েন, আল্লাহ শুধু বন্ধুকে সালাম দিছিল।
বন্ধু তো বইলা উঠছে উম্মত,
বন্ধু তো বইলা উঠছে উম্মত,
বলছে এইখানেও উম্মত,
বলছে এইখানেও উম্মত,
কি দিব উম্মতকে বলেন?
কি দিব উম্মতকে বলেন?
তো বলছে আপনি কি দিবেন, আমি নেই।
তো বলছে আপনি কি দিবেন, আমি নেই।
তো আল্লাহ বলে আপনিই নেন।
আল্লাহ বলে আপনিই নেন।
তো বলতেছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমাকে যতটুক দিলেন আমি উম্মতের জন্য অতটুকু আপনার থেকে নিলাম।
বলতেছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমাকে যতটুক দিলেন আমি উম্মতের জন্য অতটুকু আপনার থেকে নিলাম।
ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা কি আল্লাহর রসুলের কওল না?
রসুলের কওল না?
কি বলে ওলামা?
কি বলে ওলামা?
আল্লাহর রসুল বলেন না?
আল্লাহ রসুল বলেন না, না আল্লাহ বলছেন?
না আল্লাহ বলছেন? হুজুরে মনে হয় দ্বিমত আছে।
মনে হয় দ্বিমত আছে।
কে বলছে?
কে বলছে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে। বোঝা গেল উম্মত বলেন নাই,
রাসূলুল্লাহ বলছে, বোঝা গেল উম্মত বলেন নাই।
অথচ পড়েন আরশ, কিতাবের নাম বইলা দিই, পড়েন
অথচ পড়েন আরশ, কিতাবের নাম বইলা দিই, পড়েন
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 দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা, ওটার ভিতরে পড়েন আরশ কি জিনিস।
দুররাতুন নাসিহা ফি পড়েন আরশ কি জিনিস,
ওইখানে যদি না পান খোঁজা তো বাদায় না, হ্যাঁ পড়েন আরশ কি জিনিস,
ওইখানে যদি না পান পড়েন আরশ কি জিনিস,
বাদায় না হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
কিন্তু আমি তো আর উপরেরটা বললাম, দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা, পড়েন ওটা।
কিন্তু আমি তো উপরেরটা বললাম, দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা, পড়েন ওটা।
ফেসবুক পুরো পাবেন না,
ফেসবুক করে পাবেন না,
আর গুগলে টোকায়ও পাবেন না,
আর গুগলে টোকায়ও পাবেন না,
কিতাবে পাবেন। কিতাবে
কিতাবে পাবেন, কিতাবে।
হারায় যাওয়ার কথা ছিল।
হারায় যাওয়ার কথা ছিল,
উম্মতকে তো আরশে বলেন নাই, জমিনে তো কোনোদিনই বলেন নাই।
তো আরও সে বলেন নাই, জমিনে তো কোনোদিনই বলেন নাই।
জমিনে তো চোখের পানি উম্মতের জন্য একদিনও শুকায় নাই।
জমিনে তো চোখের পানি উম্মতের জন্য একদিনও শুকায় না।
যদি শুকাইতো তাহলে জিবরিল মিকাইল কেন বলতেন মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন?
যদি শুকাইতো তাহলে জিবরিল মিকাইল কেন মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন?
কোরবান যাও জিবরিল আর মিকাইলের উপরে,
কোরবান যাও জিবরিল আর মিকাইলের উপরে।
জিজ্ঞাসা না করলে তথ্য পাইতাম না।
জিজ্ঞাসা না করলে তথ্য পাইতাম না।
বলছে সারাদিন কাঁদেন কেন?
বলছে সারাদিন কাঁদেন কেন?
কখনো তো চোখের পানি শুকাইতে দেখি না।
তো চোখের পানি শুকাইতে দেখি না।
বলছে উম্মতের ব্যথায় চোখের পানি শুকায় না, উম্মতের জন্য,
বলছে উম্মতের ব্যথায় চোখের পানি শুকায় না, উম্মতের জন্য।
উম্মতের দরদ আর ব্যথার ভালোবাসা চোখের পানি শুকাইতে দেয় না।
ভালোবাসা চোখের পানি শুকাইতে দেয় না।
মৃত্যু লগ্নেও যিনি কানতে কানতে চলে গেছেন, জিবরিল তখনও জিজ্ঞাসা করছে আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন?
মৃত্যু লগ্নেও যিনি কানতে কানতে চলে গেছেন, জিবরিল তখনও জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন?
আল্লাহর সান্নিধ্যে তো চলে যাবেন, একটু হাসি খুশি যান না।
আল্লাহর সান্নিধ্যে তো চলে যাবেন, একটু হাসি খুশি যান না।
বলছে জিবরিল ফামান লিবাদি উম্মতি, আগে এটা বলো, আমার উম্মতকে কে দেখা রাখবে?
বলছে জিবরিল ফামান লিবাদি উম্মতি, আগে এটা আমার উম্মতকে কে দেখা রাখবে?
চলে তো যাব, উম্মতকে দেখা রাখবে কে?
চলে তো যাব, উম্মতকে দেখা রাখবে কে?
আল্লাহ জবাব দিছিলেন লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি দেখা রাখবো, চলে আসেন।
আল্লাহ জবাব দিছিলেন, লা আতরুকু উম্মাতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি দেখা রাখবো, চলে আসেন।
যিনি কবরে এখনো কাঁদেন,
কবরে এখনো কাঁদেন,
বলো হুজুররা, দুই চারটা কাহিনী কি উনি পড়ে নাই যে আল্লাহ রসুলকে স্বপ্নে কাঁদতে দেখছেন?
বলো হুজুররা, আল্লাহ রসুলকে স্বপ্নে কাঁদতে দেখছেন?
আমি তো পুরা টিম নিয়ে আসতে পারি এখানে, পুরা জামাত যারা স্বপ্নে দেখছেন একই স্বপ্ন,
পুরা টিম নিয়ে আসতে পারি এখানে, পুরা জামাত যারা স্বপ্নে দেখে একই স্বপ্ন,
আল্লাহ রসুল কাঁদতেছে।
আল্লাহ রসুল কাঁদতেছে।
জিজ্ঞাসা করছে কাঁদেন কেন?
জিজ্ঞাসা করছে কাঁদেন কেন?
বলছে বাংলাদেশের সরল সহজ সাদা সিধা উম্মতের জন্য কাঁদতেছি।
বাংলাদেশের সরল সহজ সাদা সিধা উম্মতের জন্য কাঁদতেছে।
আমার বাংলাদেশের উম্মত যেদিকে বাতাস দেখে ওদিকেই পাল তোলে, সাদা সিধা তো।
আমার বাংলাদেশের উম্মত যেদিকে বাতাস দেখে ওদিকেই পাল তোলে, সাদা সিধা তো।
যে স্লোগান দিছে স্বামীর কথা মানবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, ওর স্লোগান মাইনেও দৌড়াইতেছে।
স্লোগান দিছে স্বামীর কথা মানবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, ওর স্লোগান মাইনেও দৌড়াইতেছে।
অথচ আল্লাহ রসুল বলছে মহিলারা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে।
অথচ আল্লাহ রসুল বলছে মহিলারা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে।
প্রথম কারণ হলো স্বামীর স্বামীর অমূল অবমূল্যায়নের কারণে।
প্রথম কারণ হলো স্বামীর স্বামীর অমূল অবমূল্যায়নের কারণে।
তাকফুরনাল আশিরা।
তাকফুরনাল আশিরা।
আমার সমাজ তো মানবে না।
আমার সমাজ তো মানবে না।
বাংলাদেশে তো এখন একান্ন পার্সেন্ট মহিলা, উনপঞ্চাশ পার্সেন্ট পুরুষ।
বাংলাদেশে তো এখন একান্ন পার্সেন্ট মহিলা, পঞ্চাশ পার্সেন্ট পুরুষ।
মহিলাদের সংখ্যা বাড়তেছে কেন?
মহিলাদের সংখ্যা বাড়তেছে কেন?
ও মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না?
ও মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না?
ঠিক না? ওই যে এক হুজুর হা বলতেছে,
ঠিক না? এক হুজুর হা বলতেছে,
মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না?
মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না?
পুরুষ তাড়াতাড়ি মরতেছে এই জন্য।
পুরুষ তাড়াতাড়ি মরতেছে এই জন্য।
আর কিতাবের কথা, যেই সমাজে স্বামীর মূল্য থাকবে না, স্বামীর কদর থাকবে না, ওই সমাজের পুরুষকে আল্লাহ অতি তাড়াতাড়ি উঠায় নেওয়া যাবে।
কিতাবের কথা, যেই সমাজে স্বামীর মূল্য থাকবে না, স্বামীর কদর থাকবে না, ওই সমাজের পুরুষকে আল্লাহ অতি তাড়াতাড়ি উঠায় নেওয়া যাবে।
আজকে আমাদের সমাজে পুরুষের মূল্য নাই।
আজকে আমাদের সমাজে পুরুষের মূল্য নাই।
কিছু থাকলেও আছে, গরিব ঘরে আছে, কিন্তু এডুকেটেড ঘরে স্বামীর কোনো মূল্য নাই।
গরিব ঘরে আছে, এডুকেটেড ঘরে স্বামীর কোনো মূল্য নাই,
শিক্ষিত সমাজে স্বামীর কোনো মূল্য নাই।
শিক্ষিত সমাজে স্বামীর কোনো মূল্য নাই।
স্বামীর বেকদরি
স্বামীর বেকদরি
নোট করে রাখেন,
নোট করে রাখেন,
কাজে দিবে।
কাজে দিবে।
তো যিনি এখনো আমাদের জন্য কাঁদতেছেন,
তো যিনি এখনো আমাদের জন্য কাঁদতেছেন,
আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বিদায় বলতেছি, হাদিস কিন্তু অনেক লম্বা, পুরাটা বললে হুজুররা মানবেও না।
আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বিদায় বলতেছি, হাদিস কিন্তু অনেক লম্বা, পুরাটা বললে হুজুররা মানবে, বলে দিবি হ্যাঁ হ্যাঁ
বলে দিমু? হ্যাঁ হ্যাঁ প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে।
সব ধ্বংস হয়ে যাবে।
দ্বিতীয় সিঙ্গায় ফুয়ের পূর্বে আল্লাহ কুদরত দিয়ে চারজনকে পয়দা করবেন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত।
দ্বিতীয় সিংহায় ফুয়ের পূর্বে আল্লাহ কুদরত দিয়ে চারজনকে পয়দা করবেন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত।
ইসরাফিলকে বলবে নফখাতুন নুশুর দেওয়ার জন্য, যেটা দ্বিতীয়বার ফু।
ইসরাফিলকে বলবে নফখাতুন নুশুর দেওয়ার জন্য, যেটা দ্বিতীয়বার ফু।
নফখাতুন নুশুরের জন্য জিবরিল আলাইহিস সালাম কাঁদতে থাকবে।
নফখাতুন নুশুরের জন্য জিবরিল আলাইহিস সালাম কাঁদতে থাকবে।
তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন?
তিনজন জিজ্ঞেস করবে কাঁদো কেন?
বলে এখনই তো নফখাতুন নুশুর হবে, আর আমাকে হুকুম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য, কিন্তু আমার মৃত্যুর পরে আমি ভুলে গেছি আইনা কবরুহু, ওনার কবর কোথায়।
এখনই তো নফখাতুন নুশুর হবে, আর আমাকে হুকুম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য, কিন্তু আমার মৃত্যুর পরে আমি ভুলে গেছি আইনা কবরুহু, ওনার কবর কোথায়।
তো তিনজন বলবে সঠিক সমাধান, সহজ সমাধান, ইসআলিল আরদা, জমিনকে জিজ্ঞেস করো, জমিন তো বলবে কোথায় রাখছে।
তিনজন বলবে সঠিক সমাধান, সহজ সমাধান, ইসআলিল আরদা, জমিনকে জিজ্ঞেস করো, জমিন তো বলবে কোথায় রাখছে।
তুমি জমিনকে জিজ্ঞেস করবে আইনা কবর আল হাবিব, আল্লাহর বন্ধুর কবর কোথায়, রওজা কোথায়?
উনি জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কবর আল হাবিব, আল্লাহর বন্ধুর কবর কোথায়, রওজা কোথায়?
তো জমিন বলবে কদ দাক্কানি আল্লাহু দাক্কা ফানাসিতু, প্রথম সিংহায় ফুতে আমাকে এরকম ছানা ছানছে আমিও ভুলে গেছি।
তো জমিন বলবে আল্লাহু দাক্কা ফানাসিতু, প্রথম সিংহায় ফুটে আমাকে এরকম ছানা ছানছে আমিও ভুলে গেছি।
ফায়াখরুজুন নূর, আল্লাহর রসুলের রওজা আতহার থেকে নূর বাহির হবে।
ফায়াখরুজুন নূর, আল্লাহর রাসূলের রওজা আতহার থেকে নূর বাহির হবে।
হাত্তা ইয়াসাদ আরশার রহমান,
ইয়াসাদ আরশার রহমান,
নূর আল্লাহর আরশ পর্যন্ত যায় পৌঁছবে, নূর দেখা চিনবে।
আল্লাহর আরশ পর্যন্ত যায় পৌঁছবে, নূর দেখা চিনবে।
নফখাতুন নুশুর হুকুম হবে হাবিবকে নিয়ে আসো, আইসা পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু ওঠেন।
হুকুম হবে হাবিবকে নিয়ে আসো, পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু ওঠেন।
জালালউদ্দিন আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে ইয়াব ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবেন, কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন জিবরিল ময়দান তো খালি, উম্মত কোথায়?
জালালউদ্দিন সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন উঠবেন, কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন জিবরিল ময়দান তো খালি, উম্মত কোথায়?
ময়দান তো খালি, উম্মত কোথায়?
ময়দান তো খালি, উম্মত কোথায়?
উম্মত কোথায় আমার?
উম্মত কোথায় আমার?
ময়দান তো খালি।
ময়দান তো খালি।
তো জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই, না নবী না রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, সবাই উঠার অপেক্ষায় আছে,
জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় না, না নবী না রাসূল, না কোনো উম্মত, না আপনার উম্মত, সবাই উঠার অপেক্ষায় আছে,
একটু পরেই উঠবে, শান্ত হন।
একটু পরেই উঠবে, শান্ত হন।
যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে।
যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে।
আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই।
আজকে ওনার আদর্শ আমাদের।